আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে একটি নতুন গন্তব্য স্থানে রওনা হয়েছি, আর আজকের গন্তব্য স্থানটা হচ্ছে bkcity যশোর। বিকেসিটির অবস্থান যশোর শহর প্রাণকেন্দ্র থেকে 7 কিলোমিটার রাজারহাট মোড়ে অবস্থিত। আর আপনাদেরকে যদি রাজারহাটে যেতে হয় তাহলে যশোর মণিহাট থেকে আপনারা যে কোনো ধরনের ইজি বাইক এবং রিক্সা নিয়েও যেতে পারেন। তবে পার পারসন ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা। আর আমরা যেহেতু নিজস্ব বাইক ছিল, যার কারণে আমরা আমাদের বাইকেই রওনা হয়েছি বিকেসিটির উদ্দেশ্যে। ফাইনালি আমরা বিকেসিটিতে চলে এসেছি। এটা হচ্ছে বিকেসিটির সামনের দৃশ্য। এটা একেবারে রাজারহাট মোড়েই অবস্থিত। এখানে আসলেই আপনারা বিকেসিটির প্রথম যে ফটক সেটা আপনারা দেখতে পারবেন এবং অনেক সুন্দর ডেকোরেশন করে সাজানো আছে এখানটা, যেটা আপনারা চোখের সামনেই দেখতে পারতেছেন। তবে ওদের গাছগাছালি দিয়ে সুন্দর করে সাজানো এই ডেকোরেশন আপনাদেরকে দেখলে মনোমুগ্ধকর একটা পরিবেশ মনে হবে এখানকার। তবে অনেক নিরিবিলি, শহর থেকে একটু ভালো নিরিবিলি জায়গা যাদের পছন্দ তারা এখানে আসতে পারেন। এটা হাইলি রিকোয়ারমেন্ট করব আমি। মোটামুটি আমাদের বাইরের দৃশ্য দেখা শেষ, আমরা এখন ভিতরের দিকে যাব। তবে যেতে যেতে একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এখানে ঢুকতে গেলে কিন্তু এন্ট্রি ফি দেওয়া লাগবে। তো যেহেতু প্রথমে এসে শুনছিলাম আমাদের এন্ট্রি ফি দিচ্ছে, পার পারসন 50 টাকা করে আপনাদেরকে এখানে এন্ট্রি ফি দিতে হবে, তারপরে এই ভিতরে যেতে পারবেন। এখানে এন্ট্রি ফি দিতে হবে আপনাদেরকে। আমরা ওখানে এন্ট্রি ফি দিয়েছি এবং এন্ট্রি ফি দেওয়ার পরে একটা কাগজ দিয়েছে ওরা, ওই কাগজটা এখানে জমা দেওয়ার পরে ওনারা গেটটা খুলে দিবে, এরপরে ভিতরে যেতে পারবেন আপনারা। আর আমরা এন্ট্রি ফি দিয়ে গেটের ভিতরে ঢোকার সাথে সাথে এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছিলাম। এখানটা অনেকটাই নিরিবিলি এবং খুব সুন্দর করে সাজানো আছে। ওই ভিতরে যেই জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলো রেস্টুরেন্ট। আপনি এখানে বসে যে কোনো জিনিস অর্ডার দিলেই আপনি খুবই দ্রুত পেয়ে যাবেন। আর এটাই হচ্ছে বিকে সিটির ভিতরের দৃশ্য।
মোটামুটি বিকে সিটিটা খুব সুন্দর করে সাজিয়েছে তারা এবং নিরিবিলি প্লাস কনসার্ট এখানে করার জন্য মঞ্চ সাজিয়েছে, প্লাস রেস্টুরেন্টেরও সুব্যবস্থা আছে। মূলত এটা রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টের সাথে সাথে সুইমিং পুল দিয়ে মানুষকে আকৃষ্ট করেছে এখানে আসার জন্য। তবে আমার একেবারে খারাপ লাগে নাই, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে বিকে সিটি সুইমিং পুল, আর এই সুইমিং পুলটা কাজ চলতেছে, যার কারণে এখানে অ্যালাউ নাই। এখানে যদি আপনাদের সুইমিং করতে হয় তাহলে পার পারসন 250 টাকা করে পে করতে হবে। বিকে সিটি কিন্তু একটা রেস্টুরেন্ট প্লাস হোটেল, এখানে থাকারও জায়গা আছে। যারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন দেশের ভিতরেই বিভিন্ন এলাকা থেকে আসে তাদের জন্য থাকার সুব্যবস্থা আছে। আর মোটামুটি খুবই সাজানো গোছানো পরিপাটি, যার কারণে যেই আসবে তারই ভালো লাগবে।
সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যশোরের মতন জায়গায় এরকম একটি হোটেল প্লাস রেস্টুরেন্ট আছে, এটা আমাদের জন্য গর্বের ব্যাপার। যাদের খুবই নিরিবিলি জায়গার পছন্দ, ফ্যামিলিদেরকে নিয়ে এখানে আসতে পারেন আপনারা। খুবই ভালো লেগেছে আমার। আর জানি না আপনাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবেন না।
আজ এখানে আমি বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।